ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। একটা পরীক্ষা করতে চাই, যে পরীক্ষা দেওয়ার জন্য কোনো পড়াশোনার দরকার নেই। পরীক্ষা করবো আমার ভাইরা। আমি এখন স্টেজের মাঝখানে না, আমি দেখতে চাই আমার ডান পাশের ভাইদের আওয়াজ বেশি নাকি আমার স্টেজের বাম পাশের ভাইদের আওয়াজ বেশি। পরীক্ষা করবো আমি একদম মাঝখান থেকে। প্রথমে কোন ভাইদের পরীক্ষা পরীক্ষা করবো আপনারাই বলেন। বাম পাশ, একদম মাঝখান থেকে বাম পাশের যুবক ভাইকে প্রস্তুত? ওই যে অনেক ভাইরা দাঁড়িয়ে আছে একদম শেষ মাথায়, আপনাকে প্রস্তুত তো? নবীকে ভালোবাসেন তো? রেডি সবাই? ইশকে নবী। আমার মনে হয় বাম পাশের ভাইরা আরেকটা সুযোগ দেওয়া উচিত, ঠিক না আমার ভাইরা? সুযোগ কি দিব নাকি? আরেকটা সুযোগ দিই, ঠিক আছে। আপনি আরেকটু প্রস্তুতি গ্রহণ করুন আমার ভাইরা। রেডি সবাই? একদম মাঝখান থেকে ইশকে নবী। এবার আমার ডান পাশের ভাইদের পালা। আমি চাই আপনি তাদেরকে এক চান্সে হারিয়ে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এই ছোট ভাইরা, আপনাকে রেডি সবাই? আপনাদের আপনাদের সেকেন্ড টাইম কিন্তু কোনো সুযোগ নেই, ঠিক আছে? রেডি সবাই? ইশকে নবী। আমার মনে হয় বাম পাশের ভাইরা বিপুল ভোটে জয়লাভ করবে, কথা ঠিক না? আমার বাম পাশের যুবক ভাইদের জন্য একটু জোরে শুনতে চাই মারহাবা, বা ডান পাশের ভাইদের জন্য একটু আস্তে দেন মারহাবা। এবার সবাই একসাথে গাইবো ইনশাআল্লাহ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দল দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো আমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ও ও ও ও ও রক্ত কানাই দফায় দফায় ওঠে শিহরণ, মুহাম্মাদের নামে সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মনে হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ ধারা, দিল পরে বেশ দুরুদ সুরে গায় দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। মারহাবা। নাকি শেষ করে দিব? এই যুবক ভাইরা গাইবো নাকি? গরম নাকি নরম? গরম গাইবো নাকি? আপনি কি ঠান্ডা লাগতেছে? চা খাইতে হবে? কফি খাইতে হবে? আমাদের দেশে কিছু শিক্ষিত শয়তান আছে, কথা ঠিক না? শয়তানকে শয়তান বলতে কি আমাদের কোনো ভয় আছে? কোনো শঙ্কা আছে? কণ্ঠের সবটুকু আওয়াজ দিয়ে আমরা ঠিক বলবো ইনশাল্লাহ, ঠিক আছে? দুর্নীতির যাত্রায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা হলো দেশের লাগি মহামারীর বাহন, হইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর বাহন, হইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রেরা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। কথা ঠিক কিনা? শুধু কি ছাত্রীরাও নাকি ছাত্ররাও? ছাত্ররাও, ঠিক না? আপনার মধ্যে কি এমন কেউ আছে নাকি? নাই, ঠিক না? আমি জানি ফুলবাড়ির মানুষ অনেক বেশি ভালো, কথা ঠিক কিনা? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া, অস্ত্র সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এতটুকু আওয়াজ আপনাদের। আরেকটা পরীক্ষা করি, পরীক্ষা করবো। আমরা এখানে দুই ক্যাটাগরির মানুষ আছে, কথা ঠিক না? এক শ্রেণী হচ্ছে বিবাহিত, আরেক শ্রেণী হচ্ছে অবিবাহিত, কথা ঠিক কিনা? আমি দেখতেছি আমার বিবাহিত ভাইদের আওয়াজ বেশি নাকি আমার অবিবাহিত ভাইদের আওয়াজ বেশি? পরীক্ষা করবো নাকি যুবক ভাইরা?
আমার মনে হয় আমাদের সিনিয়র ভাইদের সুযোগ দেওয়া উচিত, ঠিক না? দাদা, খালু, মামা, চাচা যারা আছেন তাদেরকে সুযোগ দেওয়া উচিত, ঠিক না? আছেন তো এখানে সবাই যারা বিবাহ করেছেন আছেন তো এখানে? কণ্ঠের সবটুকু আওয়াজ দিয়ে আপনাদের কণ্ঠ থেকে শুনতে চাই শিক্ষিত শয়তান, গাওয়া যাবে ইনশাআল্লাহ। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে দেন, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। আমার বিবাহিত ভাইরা মনে একটু লজ্জা পাচ্ছে, ঠিক না? তাদের আরেকটা সুযোগ দিব নাকি যুবক ভাইরা? সুযোগ দিব নাকি? আপনি আরেকটু প্রস্তুতি গ্রহণ করেন না। আমাদের দেশে একটা ট্রেন্ড আছে, যারা আগে ভাই বিবাহ করে তাদের শরীরে এনার্জি কমে যায়, শারীরিক শক্তি কমে যায়, ঠিক না? আসলে কিন্তু এটা ঠিক না, এটা ভুল। ঠিকঠাক মতো বিয়ে শাদী করলে ইমানের শক্তি বেড়ে যায়, কথা ঠিক কিনা? এই যে আমার বিবাহিত ভাইরা প্রস্তুত তো? কণ্ঠের সবটুকু আওয়াজ দিয়ে শুনতে চাই। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে দেন, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। এবার আমার অবিবাহিত ভাইদের পালা, আপনার কি প্রস্তুত? আমার যুবক ভাইরা রেডি তো? একটা কাশি নিয়ে নেন তো, আপনাদের সুযোগ কিন্তু একবার, কয়বার? রেডি সবাই? শীত চলে যাচ্ছে, বিয়ে করেন না কেন? হুম, হ্যাঁ, বিয়ে করেন না কেন? বাবা মা কি বিয়ে দেয় না নাকি? নাকি বিয়ের বয়স হয় নাই? হয়েছে? ঠিকঠাক মতো বিয়ে করে ফেলবেন, ঠিক আছে? সবাই রেডি? সবাই? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে দেন, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। আমার যুবক ভাইদের জন্য একটু জোরে শুনতে চাই মারহাবা, আরেকটু জোরে শুনতে চাই মারহাবা। আরেকটা গাইবো নাকি? ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রঙে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। কথা ঠিক কিনা? যে কিছু বলুক না কিন্তু গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। ফেসবুক থাকতে আমগো তো আর কিছু লাগে না। কথা কিন্তু ঠিক না। যে ফেসবুক জীবনের সবকিছু মনে করে, আমার লাইফের সবকিছু, পৃথিবীর সবকিছু তারাই মূলত বলে ভুল কথা, ঠিক কিনা? আদব আখলাক কাকে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার কারো জানা নাই। জুয়ান মারুত পোলা সাথে ফেসবুক কেটে মাইয়া, মাইয়া না সব পোলা হইতে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পোলাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে উপায় নাই, এইসবের ফেসবুক দেশে এত দেবে না আমগো দেশে। আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না, ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না।